নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মিষ্টি, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সেদিন দেখিয়েছিলাম আমার দেওরের বিয়ের মানে রিসেপশনের প্রথম পর্ব, আর আজকে নিয়ে চলে এসেছি সেকেন্ড পর্ব, দ্বিতীয় পর্ব। কারণ বিয়েবাড়ির পুরো বিয়েবাড়িটা আমি তিনটে পার্টে দেখাবো, কারণ একটা পার্টে দেখালে অনেক বড় হয়ে যাবে, দুটো পার্টে দেখালে অনেকটা বড় হয়ে যাবে। তো আমি সেদিন দেখিয়েছিলাম যে সব স্টলের আইটেমগুলোকে দেখিয়েছিলাম, আর আজকে দেখাচ্ছি স্টলের খাবার টেস্ট করলাম। আমি কিন্তু এখানে তিনটে মানে এতগুলো স্টলের মধ্যে তিন রকম আইটেম আমি টেস্ট করেছিলাম। তার মধ্যে ছিল fish finger, golden prawn fry, আর ছিল দই ফুচকা, যেটা আমার ভীষণ ভীষণ প্রিয়। আর পুরো পরিবারের সাথে এসেছি, পুরো পরিবারের সাথে সবাই মিলে একসাথে টেস্ট করছি, যার যেমন খেতে ইচ্ছা করছে সে তেমনই খাচ্ছে। আর ওনাকে তো অবশ্যই সবাই চেনেন, উনি হলেন পূজা রায়। পূজা রায় কিন্তু বড় একজন সেলিব্রিটি। তো ক্যাটারিংয়ের তরফ থেকে, মানে আমাদের ক্যাটারিং সুরুচি ক্যাটারার্সের তরফ থেকে গেস্ট হিসাবে ছিলেন পূজা রায়।
স্পেশাল
পূজা রায়কে যারা ফেসবুকে আছেন তারা তো অবশ্যই চেনেন, একজন সেলিব্রিটি, বড় মাপের সেলিব্রিটি। শুধু তাই নয়, পূজা রায় কিন্তু খুব মিষ্টি একটা মেয়ে, আর ভীষণ মিষ্টি তার ব্যবহার, ভীষণ মিষ্টি তার কথাবার্তা। তো পূজা রায়ের সাথে অনেকক্ষণ সময় কাটালাম, আর তারপরে চলে এসেছে আমার বন্ধু আর বন্ধুর বউ, মানে বন্ধু সুমন, আমার ছোটবেলার বন্ধু, আর হলো রিঙ্কি, সুমনের ওয়াইফ, আর সুমনের মেয়ে রয়েছে মিঠি। তো আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিলাম, একটু হাসি মজা ঠাট্টা, সবাই একসাথে পেলে, বন্ধুবান্ধব পেলে যা হয়, হ্যাঁ পুরো ইয়ার্কি ফাজলামো, অনেকক্ষণ আনন্দ ফুর্তি, মানে প্রচুর প্রচুর আনন্দ করলাম সবাই মিলে একসাথে। আর সুমনের মেয়ে মিঠি কিন্তু ভীষণ ভীষণ মিষ্টি, আর রিঙ্কিও ভীষণ মিষ্টি। আর তারপরে চলে এলাম ফাংশানে। ফাংশানে তো আমার ভাসুর গান করছে অনেকদিন পরে, ভাসুর গান করলো, আর তিনটে গান করেছিল ভাসুর। আর ভাসুরের গান শুনে আনন্দে তো আমার যা মানে নাচ করতে, ডান্স করতে আরম্ভ করলো। তো যা আছে, টুলি দিয়ে আছে, মানে আরও যারা যারা ডান্স করতে ভালোবাসে সবাই একসাথে কিন্তু একদম গানের তালে তালে হ্যাঁ অনেক সুন্দর ডান্স করলো সবাই। সবাই কর্মরত জীবনে এতটুকুই ব্যস্ত যে সবাই সবার শখ শৌখিনতা সেভাবে পূরণ করতে পারে না, সেভাবে হয়ে ওঠে না। কারণ আমার ভাসুর মানে দাদা কিন্তু ভীষণ সুন্দর গান করতো, বিয়ের আগেও কিন্তু ভালো ভালো গান করতো, স্টেজ পারফরমেন্স করতো।
কিন্তু অনেক দিন কাজকর্মের জন্য সেগুলো কিন্তু বন্ধই রয়েছে। আর অনেক দিন পরে দাদার গান শুনলাম। দাদা অর্কেস্ট্রা সেটের সাথে তিনটে গান করেছিল, আর তিনটে গানই কিন্তু ফাটাফাটি ছিল। নিজেও ডান্স করছিল, আর আমার যাকেও কিন্তু মানে যাও কিন্তু নেচে উঠেছিল ভাসুরের গানে। তো সবাই মিলে যারা যারা ডান্স করতে পছন্দ করে সবাই মিলে একসাথে অনেক ডান্স করেছিল, বেশ মজা হয়েছিল, বেশ ভালো লাগছিল। আর এগুলোই তো বিয়েবাড়িতে চলে না, বিয়েবাড়ি মানে তো সবাই একটু একসাথে হয়ে আনন্দ উৎসব, একটা যেন আনন্দে মেতে ওঠা, সবাই মন খুলে হাসি ঠাট্টা মজা আর অনেক খাওয়া দাওয়া, সেটাই তো বিয়েবাড়ি। বেশ ভালো কাটলো।
আমার মা
বোন বৌদি সবাই এসেছিল। মা আর বৌদিকে আমি আগে আগে মানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করিয়ে নিয়েছি, কারণ প্রচুর ভিড়, ৩,৫০০ লোক, তো সেই জায়গায় তো প্রচুর ভিড় হবে। মা আর বোনকে খাওয়া দাওয়াটা করিয়ে নিয়েছি, মানে মা আর বৌদিকে, সরি। বোনটা এখনও খেতে বসেনি। বোনকে বললাম যে মাকে একটু এগিয়ে দিয়ে আয়, গাড়ি পর্যন্ত ছেড়ে দিয়ে আয়, আমি তো এদিকটা ব্যস্ত। তো বোন মা আইসক্রিম খাচ্ছিলো, তারপরে মাকে গিয়ে একটু রাস্তায় ছেড়ে দিয়ে এসেছিলো, তারপরে বোনরা খেতে বসলো। আর আমরা তো বাড়ির লোক, আমাদের খাওয়া দাওয়ার অনেক দেরি আছে। আর সবাইকে তুলে টুলে দিয়ে সব কিছু দেখে টেকে আমরা কিন্তু লাস্ট ব্যাচ। আর এটা আমার কুট্টি ননদিনী, সবাই একবার দেখে বলবেন আমার কুট্টি ননদিনীকে কেমন লাগছে। তো বোনরা খেতে বসার পরে আমরা এলাম একটু ফুচকার দিকে। এখানে দই ফুচকা বানাতে বললাম, কেউ কেউ চাটনি ফুচকা খাবে, তো আমি তো আমারটা দই ফুচকাই বানাতে বললাম, আর দই ফুচকা বানিয়ে দিয়ে দিল। দেখুন দারুণ লাগছে খেতে। আর আমার দই ফুচকা কিন্তু ভীষণ প্রিয়, ভীষণ ভীষণ প্রিয়। আর দই ফুচকাগুলো কিন্তু দারুণ বানিয়েছিল। আর ফুচকা খাওয়া শেষ করতে না করতেই দেখা হয়ে গেল কিন্তু আপনাদের অতি পরিচিত মুখ আশিসের সাথে। আশিস পায়েল, যেটা অনেকেরই অতি পরিচিত ব্যক্তি। আর ওর ছেলে, আশিসের ছেলেও একটু হাই করে দিল। তো ওদের সাথে বেশ অনেকক্ষণ গল্প গুজব করলাম, বেশ ভালো লাগলো। তো স্টলে ওরা খাওয়া দাওয়া করলো, আর আমি দাঁড়িয়ে অনেকক্ষণ ওদের সাথে সময় কাটালাম। আর তারপরে কিছুক্ষণ ফাংশান দেখে নিলাম।
আর এক।
এখন অনেকটা রাত, সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, অনেকটা হালকা হয়ে গেছে। আর এখন আমার যা নতুন বউ সবাই মিলে একসাথে ডান্স করছে, সেটাকেই একটু ক্যামেরা বন্দি করলাম, মানে ভিডিও করলাম। তো চলুন, ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আবার আসবো নেক্সট দিন। আর নেক্সট দিন আছে রিসেপশানের থার্ড পর্ব, মানে তৃতীয় এবং শেষ পর্ব। তৃতীয় এবং শেষ পর্ব কিন্তু ভীষণ আকর্ষণীয়, জমজমাট আর ভীষণ লোভনীয়। তো আজকের মতো এখানেই শেষ।